পতাকা উত্তোলন মনুমেন্টের সামনে যে চলেছে, মনুমেন্টের সামনে এত বড় এবং উচ্চতম পতাকা বর্ধমান শহর এই বিশ্বের মধ্যে প্রথম। তাদেরকে এই মহতি কর্মযজ্ঞে পেয়েছি, আমরা আপ্লুত, আমরা আনন্দিত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতাকে বন্দে মাতরম, বন্দে মাতরম। সকলে একসাথে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে। সকল নৃত্যশিল্পীকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে জাতীয় সঙ্গীতে গলা মেলানোর জন্য আহ্বান জানাই। বর্ধমানের রাজপথে পৃথিবীর দীর্ঘতম ও উচ্চতম পতাকা উত্তোলন সংগঠিত হলো। ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়।
হেমচিত্ত পুণ্য তীর্থে জাগরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে, নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, হেথায় নিত্য হেরপুত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
বন্দে মাতরম।